খেয়ে না খেয়ে এত বড় আমাদের কোভিডের সময় মানুষ না খেয়ে মরবে, সেটা মাননীয় প্রধানমন্ত্রী চান না। আমরা সবাই দেখেছি যখন কোভিডের সময় এই ভারতবর্ষে দু দুটো ভ্যাকসিন ওনার সময় সৃষ্টি আমাদের বৈজ্ঞানিকরা করলেন এবং সবাই এখানে আমরা যারা আছি বিনা পয়সায় উনি এই ভ্যাকসিন আমাদেরকে দিয়ে আমাদের বাঁচিয়েছেন। এইবারও আপনারা দেখেছেন cancer, cervical cancer মেয়েদের সবচেয়ে বেশি হয় এবং তাদের জন্য এবারের বাজেটে আমরা দেখলাম সীতারামনজির বাজেটে যে যাতে করে ভ্যাকসিন দেওয়া যায় সার্ভাইকাল ক্যান্সার থেকে বাঁচানোর জন্য, তার ব্যবস্থাও করা হয়েছে।
এদেরকে ভোট দেবেন লুটে ফুটে খাওয়ার জন্য? কি হচ্ছে? ना खाऊंगा ना किसी को खाने दूंगा। দেখলাম কি কোভিডের সময় জাস্ট একটা এক্সাম্পল দিয়ে দেই, ইনজেকশন নিছেন নি আপনারা? করোনার সময় নিছিলেন না? আমি তো ডাবল ডোজ দিছি। অনে দেখি কিতা আমরারে হুদ্দা কিছু ইনজেকশন দেওয়ায়া মাল কে কামাইলো? এই কোম্পানিগুলো থেকে মাল কে খাইলো? উত্তর দেন সবাই। আমাদের গায়ে ভেজাল ওষুধ, ভেজাল ওষুধ খাওয়ায় ইনজেকশন দিয়া টাকা কোন পার্টি রোজগার করছে? সর্বক্ষেত্রে আমরা আগে শুনতাম, ইতিহাসে পড়েছি, নেতাজি সুভাষচন্দ্র কি বলছিলেন? "मेरे को खून दो, मैं तुमको आजादी दिलवाऊंगा।" আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব। নেতাজি বলেননি? আর এই বিজেপির নেতা কি কয়? "मुझे चंदा दो, मैं तुमको धंधा दूंगा। मुझे चंदा दो, मैं तुमको धंधा दूंगा। और अगर चंदा नहीं देते हो तो ईडी, सीबीआई और इनकम टैक्स का फंदा तुमको फंदा में झुलाऊंगा।" এই তো নরেন্দ্র মোদী যে বলেছিল, "ना खाऊंगा, ना किसी को खाने दूंगा।" ওই যে আস্তে আস্তে স্লোগান শুনছিলাম, প্রথম দিক দিয়ে এক বন্ধু বলছিলেন, "আর নাই দরকার চোর ডাকাইতের সরকার।" একদম কারেক্ট। সব চোর এবং ডাকাত, এবং চোরও না, এরা ডাকাত। নির্লজ্জতার সাথে এরা ডাকাতি করে যাচ্ছে আমার আপনার সাথে, এই দেশের সম্পদ লুটে নিচ্ছে। এদেরকে ভোট দেবেন না, ভুলেও না, ভুলেও না।
কোনো ইস্যু নেই বন্ধুগণ, they are all tested, CPM tested, কংগ্রেসও টেস্টেড। যে কারণে এখন মানুষ ভারতীয় জনতা পার্টিতে এসে যোগদান করেছেন। আজকে কোথায় বুঝতে পেরেছে যে ভারতীয় জনতা পার্টি ছাড়া এই দেশকে রক্ষা করার ক্ষমতা আর কারোর নেই।